তাও ঠিক আছে, একেবারে খুব খাটো না খুব এ না, এ লম্বা, তুমি যেমন তোমার থেকে লম্বা হবে।
হ্যাঁ, আমার তো লম্বা হবে, আমার তো লম্বা হবে।
হ্যাঁ,
এখন 2 বছর তাই আমার এখানে
তোমার এই ফাঁকড়া পরে অসুবিধা হয় না কাজ করতে?
আমি করছি সবাই পরে আমার বেশ ভালো লাগে, আমার বেশ শখ হয়েছে তাই জন্য পরে।
ভালো লাগে কিন্তু ওই পড়া এই হাঁড়িতে
হুম, এতে হয়েছে তিনজনের খাওয়া।
না সে না উবুর টুবুর দিতে মানে তিনজন কেন, ও তিনজন তো বুঝি।
কিসে রান্না গামলায়
না না গামলায় না, হাঁড়িতেই করি। হাঁড়ির মানে মুখটা অনেকটা বড় না।
চ্যাপেলানো তাই
হ্যাঁ
ওই পাড়ায় এসেছিল 100 টাকার, ওখান থেকে নিয়েছিল।
হুম,
কিন্তু বড় হাঁড়ি, আমাদের বড় হাঁড়ি, অনেক লোকজন তো, এখন লোক নেই, ওই জন্য ছোট হাঁড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
যখন যেরম লোক তখন সেরম রান্না।
তাই এই রাতে ভাতটা দেবে, এই গরম ভাতই খাইয়ে দেবে তো?
মেয়ে ভাতও দেই, নয় ডালিয়া করে দেই, গরম ভাত করছি ভাত দিয়ে দেবো না।
হ্যাঁ হুম, তাও
চলো, আবার তরকারি টরকারি তরকারি মাখলে পছন্দ হয় না,
হুম
গোটা এমনি শুধু ভাত খায়। তারপরে দুধ টুধ দিই।
হুম, সে আর কি বল।
আমাদের এই পাথরটা দেখো ভেঙে গেছে, কি করে ভেঙে গেছে?
এ মা,
এখানেই একটা চির খেয়ে আছে, এ আবার কখন যাবে।
এই পাথর বলে লাগাতে বারণ করে, আমাদেরও ঘরে রয়েছে, আমি তো দুম দাম ওর উপরে এ করবো, কিন্তু সত্যিই পাথর ভালো না।
হুম, সবাই লাগায়, দেখ নাই, দেখো অনেকটাই ফেটে গেছে।
আমাদের এই সাইডটা, এই সাইড একটা সাইড কি এরকম না? হ্যাঁ এরকম।
তোমাদের তো এক পাশে বেসিন করা আছে মনে হয়, এক পাশে।
হুম, বেসিন তো রিসেন্ট করেছে, ওটা তো ছিল না, এরকম একটা ছোট্ট মতো এ লাগিয়েছে।
ও,
মানে আমি শীতকালে তো কেউ বেরোই না, আর ওই হাতটা ধুতে রাত বিরাত না, মানে ছোট্ট একটুকুনি বেসিন যা করেনি, এমনি এমনি এই সিঙ্কের ছোট, বুঝেছো?
থালা বাসন মাজো না ওখানে? তাহলে পাথরের বেসিন, এই সিঙ্ক। ও, বাসন টাসন মাজা না, আমাদের বেসিনটা খুব বড়।
না এটাই ভালো তো, এটা তো তোমার বেসিন না, এটা তো, এটা হচ্ছে সিঙ্ক অ্যাকচুয়ালি, এটা মুখ ধুতে নেই, শুধু বাসন মাজার জন্য, মুখ ধোয়ার জন্য আলাদা বেসিন করতে হবে।
হুম, আর হাতটা তো ধুই, আর বাসন টাসনও মাজি না, বাসন ওর জন্য আলাদা আছে আমাদের বাথরুমের মধ্যে। আবার যাওনি তো কোনোদিন?
তোমরা হচ্ছে, হ্যাঁ আমি তোমার ইয়ে ছিল, আমার বড়টা প্রেগনেন্ট ছিল তখন গেছিলাম না, তোমরা এত বড় জায়গা বেসিন করার জন্য একটা জায়গা করা উচিত ছিল।
বাথরুমের মধ্যে সাদা এই বেসিন লাগানো আছে। ওইখানে ওই বেসিনটা বাথরুমে না করে ইউজ হয় না, বাথরুমে না করে বাইরে লাগালে
তাই তো বাথরুমে না করে দরকার হয় আর একটু এটা সরিয়ে দিয়ে, মানে সাপোজ বাথরুমটা তো একটা ঘরের মতো হয়ে গেছে, অত্যাধিক বড় করে ফেলেছে ওই বাথরুমে যে কষ্ট।
বিশাল বিশাল বড়, পরিষ্কার করতেও কষ্ট হয়। আর পাথর না, পাথরে অসুবিধে হয়,
আর ওই প্রেগনেন্সি টাইমে বাবা আমি গেছিলাম দুদিন, তারপর মানে পা টিপে টিপে যেতে যাচ্ছে ভয়। আমি যে তুমি
পরিষ্কার থাকলেও পাথর না স্লিপ করে, কিন্তু আমাদের
প্রচন্ড স্লিপ, ওই বেসিনের জায়গাটা এরকম একদিন পা দিতে সরে গেছে আমার পা, তখন আমার বড় তখন পেটে ওই তোমাদের ওই হাত।
হুম। আমি আমি এই রিসেন্ট কদিন আগে পড়ে গেছি, দুই দিকে এ করে পড়ে গেছি থপ করে একদম।
হুম। তাহলে ভাবো, আর তুমি যদি প্রেগনেন্সি টাইমে কি করতে, আমি তো তোমার চিন্তা করতাম যে ওই ঘরে কি করে।
হুম। আমাদের গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, অসুবিধা। আমাদের উপরের বাথরুমটা আবার প্লেট লাগিয়েছে, ওটা একটু খসখসে মতো, ওতে অসুবিধা হয় না।
হুম। তোমার হচ্ছে তো এই অতিরিক্ত বড় এই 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 জায়গায় কি বলতো, মুখ ধুলে না তখন এই বাসন ধুতে গেলে তোমার একটা ঘেন্না মতো করে।
আমাদের এই পাথর লাগিয়ে খুব অসুবিধে হয়ে গেছে, বিশাল বড়।
সবজিও ধরো ধুচ্ছ, কোনো সবজি পড়লে তোলো না তোলো, তো আমিও হচ্ছে ওই কি করি, আমি সবজি ধুই উঁচু উঁচু করে, কিন্তু মানে সে সাপোজ হয়তো অল্প অল্প থাকলো, বাসন ধোয়া হয় না, কারণ আমার তো কল নেই।
হুম।
বাসন ধোয়া হতো যে ছোটোখাটো ধোয়া যায়, যে ওপরে ওপর ধুলাম ঠিক আছে।
হ্যাঁ। হুম। ছোট বাটি, চার বাটি এইসব ধুয়ে আমাদের সব হতো।
হ্যাঁ, কিন্তু এরকম রেখে এই তোমার এই সিঙ্কে ঠিক আছে, এখানে ঠিক আছে।
হুম। আমি অন্য সবার বাড়িও দেখেছি, কিন্তু আমাদের সিঙ্কটা অনেক বড়, আমার বেশ ভালো হয় আমার বাসন টাসন আমি রাত্রির বেলায় বাসন সব মেজে রাখি, সকালবেলার জন্য কিছু রাখি না।
হ্যাঁ, সিঙ্ক ভালো হয় তো। তাছাড়া কি,
সব বাসন আমি রাত্রিরে মেজে টেজে রেখে দিই।
ওটাই তো ভালো।
আগা গোড়াই এসে থেকে।
হুম।
না, এখন একটু ডাল সিদ্ধ করে নি, আর ঠাম্মা তো ডিম খাবে না, আমাদের একটু ডিম ভাজবো।
হুম। আমিও ডাল সিদ্ধ বসিয়ে হয়েছে, ভাত বসিয়ে এসেছি, ছেলেটা রয়েছে, ওই ওই বাবা রয়েছে, ওই জন্য একটু চলো জানে না তো।
কার কাছে আছে তাই? চলো চলো, গল্প করছো বলে আমিও দাঁড়িয়ে রয়েছি, আমি তো বলছি চলো এসো।
গল্প শেষ হয় না।
গল্প দুললে আর শেষ হয় না, সত্যি তাই।
তাহলে তো তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা হয় না।
না।